কি হলো? কি হলো?
তো হ্যালো গাইস, আমি সৌরভ, তোমরা দেখছো Samata Saurav official YouTube channel. তো আবারও চলে এসেছি একটি ধামাকাদার prank video নিয়ে। আগের ভিডিওগুলো অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটাও আশা করি তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে। আর আজকের প্রাঙ্কটা বাড়ির 3-4 জনের ওপর করতে চলেছি, ধামাকাদার প্রাঙ্ক হবে, ঠিক আছে? চলো দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবে এরকম মজাদার প্রাঙ্ক দেখার জন্য। চলো আজকের ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক। তো গাইস, এখানে দেখতে পাচ্ছি যে সবাই মুভি দেখছে। তো আমি এবার যাব যে আমাদের যে মানে কালু আছে, কালু মানে একটা কুকুর, তার পেছনে এটা ঠেকিয়ে আমার বোনের মুখে দেবো, তারপর দেখবো তারপর ওর রিয়াকশনটা কি। চলো দেখা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
কুকুরের পোঙা এটা মহিলাদের মুখে দিল। ভিডিও দেখাবো, ভিডিও ভিডিও। ভিডিও দেখাবো আমি। কাঁদছে।
আবার লাগবে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো গাইস আমি এইমাত্র দোকান থেকে এলাম। দোকান থেকে আমি একটা বিস্কুট নিয়ে এসেছি, বিস্কুটের প্যাকেট। তো এর মধ্যে আমি এখানে লঙ্কা গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো মেশাবো, দিয়ে ভাইকে খাওয়াবো, তারপর দেখবো ভাইয়ের রিয়াকশনটা কীরকম হচ্ছে। দেখতে থাকো। তো গাইস আমার আজকে মানে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তার জন্য আমি বিস্কুট এনেছি, সবাইকে বিস্কুট খাওয়াবো, চলো দেখতে থাকো। তো ফার্স্টে তো গাইস সবার প্রথম বিস্কুট আমার মাকে দিচ্ছে, তারপর বোন কোথায় গেল, কাকি এলাও, কাকি এসো এসো, কাকি বিস্কুট খাও, খাই দেবো, হাত তোমার খাই দেবো। এবার ভাইকে দেবো, খাই দেবো। খাও খা খাও খা, খাই দিচ্ছি, ঠিক আছে। এরপর
কি হলো? কি হলো?
কি হলো? কি হলো? কি দিছ?
এই মা দেখো দেখলে তাহলে মারা খায়নি। মা দেখে তুই এই কাকি দেখে দাওনি তো ওকে শুধু দিয়েছে।
দেখি দেখি এটা মুখটা দেখি।
কি ঝাল মাছি।
বল। আর একটা বিস্কুট পড়ে আছে, মা খেয়ে নে তো। হ্যাঁ ভালো লাগে না।
লে। হুম।
তো গাইস এবার প্র্যাঙ্কটা হবে দাদুর ওপর, ঠিক আছে? প্র্যাঙ্কটা হবে যে দাদুকে চা খেতে বলবো, আর চায়ে অনেক নুন মিশিয়ে দেবো, তারপর দাদু খেয়ে দাদুর রিয়াকশানটা কী হয় সেটাই দেখা যাচ্ছে। চলো দেখা যাক। তো গাইস এবার আমি চা দিয়ে দেবো, চা পাতা। তো তারপর দেখবো নুন দেবো, তারপর নুন দেবো, তারপর দেখবো দাদুর রিয়াকশানটা। চলো দেখতে থাকো তোমরা। তো গাইস আমার এখন চা করা কমপ্লিট। আমি দুটো কাপে করছি এই কারণ যে একটাতে নুন দেবো আর একটাতে চিনি দেবো। যদি গাল খেতে হয় তাহলে তখন আবার চিনির চাটা দেবো আর কি। চলো দেখা যাক এখানে। তো আমি এবার এখানে এই দেখুন নুন আছে, নুন ঢেলে দেবো। চলো এবার দেখা যাক কি হয়। চলো এবার দাদুকে চা দেওয়া যাক। হ্যালো, খেয়ে বলবা কেমন লাগছে? হ্যাঁ খাও দি বলো, ভালো হবে।
ভালোই হবে।
দেখো খেয়ে দেখো, দেখো তা খাও, খেয়ে বলো, তারপরে খেয়ে বলতে হবে কেমন হয়েছে।
এই যে দেখি বললাম নুন দিয়েছি ছাড়া
কে
নুন।
নুন কুদা চিনি দিলাম, দেখো ভালো খাও।
আচ্ছা দেখ, আমি খেয়েছি
হ্যাঁ বলছে নুন দিয়েছি, দেখো দেখো বলছে নুন দিয়েছি।
এই দেখ কেন আমি তো মুখে
ভাই খাও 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 দেখি ভালো খাও।
নিয়ে খাগা তুই খাগা রে,
খাও খাও,
আমি খেয়েছি রে, আর খাবো না।
কেমন হয়েছে?
নুন চরম নুন ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ কি খাবে যে ভাবছি, নুন খাওয়ার ইচ্ছা।
তুই ভালো তো চা না?
হ্যাঁ, চা ভালো তো, নুন চা।
নুনের চা সবাই তো চিনির চা খায়, আজকে নুনের চা খেলা।
হ্যাঁ হ্যাঁ, তো দিদাকে খাওয়া।
হ্যাঁ দিদা এবার খাবা দিদা? হ্যাঁ হ্যাঁ, দিদা চা ভালোবাসে। বেশ, তাহলে এই চাটা খেয়ে দেখো একবার। হ্যাঁ খাও, এবার চা খাও। এই চাটা খেয়ে দেখো কেমন হয়েছে। এটা খাও,
এটা ভালো।
এটা ভালো। আর ওটা খারাপ?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ইয়ে ওই নুন।
ওটা খারাপ? নুনের এটা?
হ্যাঁ।
আচ্ছা বেশ।